Easy Learning য়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একসাথে কথা বলবো সুপারভাইজারদের জন্য ইলেকট্রিক্যাল সেফটির কিছু একদম বেসিক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গাইডলাইন নিয়ে। চলুন ব্যাপারগুলো একদম সহজ করে বুঝে নেওয়া যাক। আমাদের এই আলোচনার মূল উদ্দেশ্যটা কি জানেন? উদ্দেশ্যটা হলো সেফটির যে জরুরি নিয়মগুলো আছে সেগুলোকে এমনভাবে আপনাদের সামনে নিয়ে আসা যা বুঝতেও সুবিধা হবে, আবার মনে রাখতেও সুবিধা হবে। কারণ আমাদের সবার লক্ষ্য কিন্তু একটাই, একসাথে মিলেমিশে দুর্ঘটনা প্রতিরোধ করা। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমাদের কাজের একেবারে মূল ভিত্তিটা হল Zero Harm বা শূন্য ক্ষতি। এখন এই Zero Harm মানেটা কি? এর মানে হল আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে যদি ঠিকঠাক পরিকল্পনা করা যায়, যদি সঠিক প্রতিরোধ ব্যবস্থা থাকে আর যদি সুরক্ষার নিয়মগুলো মানা হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা দুর্ঘটনাই এড়ানো সম্ভব। আর এটা কিন্তু শুধু বলার জন্য বলা কোনো স্লোগান না, এটাই আমাদের কাজের মূল মন্ত্র। আর এই যে জিরো হার্মের দর্শন, এর শুরুটা হয় একটা শপথ দিয়ে, একটা প্রতিজ্ঞা যা আমরা নিজেরা নিজেদের কাছে করি, আবার সবাই মিলে একসাথে করি। এই সুরক্ষা শপথটা আসলে আমাদের বারবার মনে করিয়ে দেয় যে সেফটি বা নিরাপত্তা কিন্তু শুধু একজনের নয়, আমাদের সবার দায়িত্ব। চলুন শপথটা একবার দেখে নিই। আমি আন্তরিকভাবে শপথ করছি যে আমি নিজের, নিজের পরিবার, আমার সংগঠন এবং সর্বোপরি আমার দেশ ও রাষ্ট্রের স্বার্থে দুর্ঘটনা প্রতিরোধের জন্য যথাসাধ্য প্রচেষ্টা করব। আজকে আমরা মোট ৫টা জরুরি বিষয় নিয়ে কথা বলবো। এক ঝলকে দেখে নিই কী কী থাকছে। প্রথমে আমাদের Zero Harm মিশন, এরপর দেখব কিভাবে অসুরক্ষিত অবস্থা বা ডেঞ্জারাস সিচুয়েশন চেনা যায়। ৩ নম্বরে থাকছে একজন সুপারভাইজারের জন্য অবশ্য পালনীয় কিছু নিয়ম। তারপর আমরা জানব একটা নিরাপদ শাটডাউন কিভাবে করতে হয়, আর সবশেষে থাকবে অনসাইট বা কর্মক্ষেত্রের কিছু খুব গুরুত্বপূর্ণ পদ্ধতি। তো যে কোনো বিপদ এড়ানোর প্রথম শর্তটা কি? বিপদটাকে ঠিকঠাকভাবে চেনা, তাই না? চলুন তাহলে আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে চলে যাই আর দেখে নিই একটা ওয়ার্ক সাইটে কি কি ধরনের বিপদ লুকিয়ে থাকতে পারে আর সেগুলোকে আমরা চিনব কিভাবে। দেখুন, যে কোনো ওয়ার্ক সাইটে বিপদ কিন্তু মূলত দুই রকম হয়। একটা হলো অসুরক্ষিত অবস্থা বা আনসেফ কন্ডিশন, মানে যেটা পরিবেশ বা পারিপার্শ্বিক অবস্থার জন্য তৈরি হয়। আরেকটা হলো অসুরক্ষিত আচরণ বা আনসেফ অ্যাক্টস, যেটা আমাদের নিজেদের ভুলভাল কাজের জন্য ঘটে। একজন ভালো সুপারভাইজার হিসাবে কিন্তু এই দুটো দিকেই একদম কড়া নজর রাখতে হবে। আচ্ছা, তাহলে অসুরক্ষিত অবস্থা বলতে আমরা ঠিক কি বোঝাচ্ছি? কয়েকটা উদাহরণ দিলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ধরুন আপনার কাছে সঠিক PPE বা যন্ত্রপাতি নেই, অথবা যেখান দিয়ে আপনি যাচ্ছেন ঠিক তার ওপর দিয়েই একটা চালু বিদ্যুতের লাইন চলে গেছে, কিংবা আপনি একটা ভাঙা বা দুর্বল পোলে কাজ করতে যাচ্ছেন। এমনকি পোলের যে স্তূপ রাখা আছে সেখানে বিষাক্ত সাপখোপও থাকতে পারে। খেয়াল করে দেখুন, এই প্রত্যেকটা পরিস্থিতিই কিন্তু একটা বড়সড় দুর্ঘটনার জন্ম দিতে পারে।
এবার আসি অসুরক্ষিত আচরণের কথায়। এগুলো কীরকম? যেমন ধরুন, মই ছাড়াই হুট করে পোলে উঠে পড়া, কিংবা উঁচুতে কাজ করছেন কিন্তু সেফটি বেল্টটা লাগাননি, অথবা হয়তো হাইটে কাজ করতে করতে মোবাইল ফোনে গল্প করছেন, এমনকি ডিসচার্জ রড ব্যবহার না করেই কাজ শুরু করে দিলেন। আর একটা খুব বড় সমস্যা হল অতিরিক্ত আত্মবিশ্বাস বা ওভার কনফিডেন্স। মনে রাখতে হবে, আমাদের এক একজনের ছোট একটা ভুল কিন্তু পুরো টিমের সেফটিকে বিপদে ফেলতে পারে। তো আমরা বিপদগুলো তো চিনলাম, এখন প্রশ্ন হল একজন সুপারভাইজার হিসেবে এগুলো মোকাবেলা করবেন কিভাবে? এখানেই আসছে সুপারভাইজারের প্লেবুক বা নিয়মাবলী। এই নিয়মগুলোই হল আমাদের হাতে থাকা সবচেয়ে বড় অস্ত্র। এখানে তিনটে কার্ডিনাল রুল বা সবচেয়ে জরুরি নিয়মের কথা বলা আছে, যেগুলো কোনো অবস্থাতেই ভাঙা চলবে না, একদম মুখস্থ করে ফেলার মতো। ১ নম্বর, যখনই উঁচুতে কাজ করবেন হারনেস আর হেলমেট পরতেই হবে, আর হুকটা ঠিকঠাক জায়গায় আটকাতে হবে। ২ নম্বর, চালু লাইনের কাছাকাছি কাজ করার সময় অবশ্যই লোটো সিস্টেম ব্যবহার করতে হবে, যাতে ইলেকট্রিক লাইনটা পুরোপুরি আইসোলেটেড থাকে। আর ৩ নম্বর, আবহাওয়া খারাপ দেখলেই, মানে ঝড়, ভারী বৃষ্টি বা বজ্রপাত শুরু হলেই সাথে সাথে কাজ বন্ধ। এই তিনটে বড় নিয়ম ছাড়াও একজন সুপারভাইজারের প্রতিদিনের কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, যেমন টিমের সবার ইন্ডাকশন ট্রেনিং হয়েছে কিনা সেটা নিশ্চিত করা, প্রতিদিন কাজ শুরুর আগে একটা ছোট্ট পেপটক বা আলোচনা করে নেয়া, সব টুলস আর ইকুইপমেন্ট ঠিকঠাক আছে কিনা সেটা চেক করা, আর প্রত্যেকটা পোলে ওঠার আগে হাতুড়ি দিয়ে ঠুকে দেখে নেয়া যে পোলটা মজবুত আছে। এই ছোট ছোট কাজগুলোই কিন্তু একটা সেফ ওয়ার্কিং এনভায়রনমেন্টের ভিত্তি তৈরি করে দেয়। চলুন এবার আমরা আমাদের আলোচনার সম্ভবত সবচাইতে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। এটা হলো কিভাবে একটা লাইনকে সম্পূর্ণ নিরাপদে বিদ্যুৎহীন বা শাটডাউন করতে হয়। যে কোনো শাটডাউন প্রসেসের একেবারে হার্ট বা কেন্দ্রবিন্দুতে আছে লোটো সিস্টেম। এর পুরো কথাটা হলো লকআউট ট্যাগ আউট। এটা এমন একটা সেফটি প্রসিডিওর যেটা নিশ্চিত করে যে কোনো বিপজ্জনক মেশিন বা লাইন একবার বন্ধ করা হলে কাজ পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত অন্য কেউ ভুল করেও সেটা চালু করতে পারবে না। এক কথায় এটা একটা ফুলপ্রুফ সেফটি জোন তৈরি করে দেয়। এই লোটো প্রসেসটা কিন্তু কয়েকটা ধাপে হয়, চলুন দেখে নিই। প্রথমে আসে পিটিপি বা প্রি টাস্ক প্ল্যান, মানে কাজ শুরুর আগেই সব ঝুঁকি চিহ্নিত করে একটা প্ল্যান বানানো। এরপর ক্লায়েন্টের কাছ থেকে ওয়ার্ক পারমিট আর একটা ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড নিতে হয়। তারপর জাম্পার খুলে এনার্জি সোর্সটাকে আলাদা বা আইসোলেট করা হয়। এরপর আসল কাজটা, মানে লক লাগানো আর ট্যাগ ঝুলে দেওয়া। আর সবশেষে লাইনে যদি কোনো অবশিষ্ট চার্জও থেকে থাকে সেটাকে ডিসচার্জ রড দিয়ে পুরোপুরি নিউট্রাল করে দেওয়া হয়।
এখানে একটা দারুণ জিনিস দেখানো হয়েছে, একটা simple colour coded token system কিভাবে বড় ধরনের ভুল বোঝাবুঝি আর দুর্ঘটনা আটকাতে পারে। ব্যাপারটা দেখুন, যখন শাটডাউন নিয়ে কাজ হচ্ছে তখন যারা পোলের উপরে কাজ করবে তাদের জন্য লাল টোকেন, আর যারা নিচে ডিসচার্জ রড লাগাবে বা খুলবে তাদের জন্য নীল টোকেন। আবার যখন লাইন চালু আছে, মানে নন শাটডাউন কাজ হচ্ছে, তখন উপরের কাজের জন্য সবুজ আর নিচের জন্য হলুদ টোকেন। এই সহজ রঙের ভাগটা নিশ্চিত করে যে কে কখন কোথায় কাজ করছে সেটা নিয়ে কোনো কনফিউশন থাকবে না। ডিসচার্জ রড লাগানো কিন্তু একটা লাইফ সেভিং প্রসিডিওর, মানে জীবন বাঁচানোর মতো জরুরি একটা কাজ। এর কয়েকটা স্টেপ আছে, একটাও মিস করা চলবে না। প্রথমে আর্থ স্পাইকটা মাটিতে অন্তত 1200 মিলিমিটার বা প্রায় 4 ফুট পুঁতে দিতে হবে। এরপর রডের তারগুলো ওই স্পাইকের সাথে খুব ভালোভাবে আটকাতে হবে। অবশ্যই 11 কেভি ইনসুলেটেড রবার গ্লাভস পরতে হবে। এরপর হাই ভোল্টেজ ডিটেক্টর দিয়ে আগে চেক করতে হবে লাইনে কোনো চার্জ আছে কিনা। যদি ডিটেক্টর সেফ দেখায়, শুধুমাত্র তখনই ডিসচার্জ রডের হুকগুলো কন্ডাক্টরে লাগাতে হবে। মনে রাখবেন, এখানে প্রতিটি স্টেপ কিন্তু সমান গুরুত্বপূর্ণ। বেশ, আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের শেষ সেকশন হল প্রধান অনসাইট পদ্ধতি। মানে এতক্ষণ আমরা যে নিয়মকানুন আর সেফটি প্রসিডিওর নিয়ে কথা বললাম, সেগুলোকে ফিল্ডে বা মাঠের কাজে কিভাবে প্রয়োগ করতে হবে সেটাই এবার দেখব। চলুন এই সেকশনটা একটা প্রশ্ন দিয়ে শুরু করি। বলুন তো, একটা ইলেকট্রিক পোলকে নিরাপদে দাঁড় করানোর জন্য ঠিক কতজন লোকের দরকার হয়? এটা কিন্তু খুব জরুরি একটা প্রশ্ন, কারণ সেফটি মানেই হলো টিম ওয়ার্ক, আর সেই টিমের সাইজ কত হবে তারও কিন্তু নির্দিষ্ট নিয়ম আছে। আর এই প্রশ্নের উত্তরটা কিন্তু এই স্লাইডেই খুব সুন্দর করে দেওয়া আছে। দেখুন, বিভিন্ন ধরনের পোলের জন্য কিন্তু লোকবলের সংখ্যাও আলাদা আলাদা করে ঠিক করা আছে। যেমন একটা 8 মিটারের পিএসসিসি পোলের জন্য লাগবে 11 জন লোক, আবার একটা 13 মিটারের এসজে পোলের জন্য দরকার হবে 14 জন। এর মানেটা কি? মানে হলো আন্দাজে কোনো কাজ হবে না, সেফটির জন্য কতজন লোক লাগবে তারও একটা পরিষ্কার গাইডলাইন আছে। আর যখনই উঁচুতে বা হাইটে কাজ করার প্রসঙ্গ আসে, তখন কয়েকটা নিয়ম তো একদম জীবনের মতো জরুরি। যেমন, কোনো অবস্থাতেই মই ছাড়া শুধু হাতে পায়ে ভর দিয়ে পোলে ওঠা যাবে না, সবসময় মই ব্যবহার করতে হবে। আর মইটা পোলে ওঠার আগে অবশ্যই পোলটার সাথে শক্ত করে বেঁধে নিতে হবে। সেফটি বেল্টে দুটো হুকই কিন্তু লাগাতে হবে, একটা নয়। আর হ্যাঁ, ওঠার আগে একটা হাতুড়ি দিয়ে ঠুকে দেখে নিতে ভুলবেন না যে পোলটা আদৌ মজবুত আছে কিনা। তাহলে আমাদের এতক্ষণের পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? একটাই কথা, সেফটি ফার্স্ট অ্যান্ড অলওয়েজ, অর্থাৎ সুরক্ষা প্রথমে এবং সর্বদা। এই একটা মানসিকতা যদি আমরা সবাই কাজের সময় মাথায় রাখি, তাহলেই কিন্তু আমরা একটা পুরোপুরি নিরাপদ কাজের পরিবেশ তৈরি করতে পারব। এই রকম আরও দরকারি বিষয় নিয়ে জানতে হলে আমাদের Easy Learning চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আর সবচেয়ে বড় কথা, নিরাপদে থাকবেন।